হ্যালো গাইস, তো চলে আসলাম আজকে ফ্যান্টাসি পার্কে সাভার। তো চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সাভারে। আমি সাভারে ফ্যান্টাসি পার্কে প্রথম গেটে চলে আসলাম, এটি ভিতরে গেট প্রথমটা চলে আসলাম আপনাদেরকে বিনোদন দেখার জন্য বা অসাধারণ জায়গা দেখার জন্য চলে আসলাম পার্কে। তো ঢোকার আগে কি পারমিশন নিয়েছিলাম যে ভিডিও করা যায় নাকি, হ্যাঁ অনেকজন বলছে হ্যাঁ করা যায়। তো ভিতরে ঢুকে দিয়ে সবাই সেলফি ভিডিও করতেছে যে যেভাবে পারে। তো একটু সাহস হলো মনের ভিতরে, তো যাক তো ভিডিও করা যাবে, যাক ভিতরে ঢুকে গেলাম আপনাদের, চলেন আপনাদের ভিতরে ঢুকিয়ে দেখাই। তো গাইস দেখেন ভিতরে গেটে আবার প্রবেশ করলাম, ঢুকে এটা হচ্ছে my main এরিয়াটার ভিতরে এই ফ্যান্টাসি। তো ঢুকে গেলাম, তো আপনারা দেখতে থাকেন অসাধারণ ভিউ, আমার কাছে আজকে ভালো লাগতেছে। তো সর্বপ্রথম আমিও ফ্যান্টাসি প্রথম আসলাম এই পার্কে। আমার সাতত্রিশ বছর বয়সে আমি প্রথম আসলাম, জানি আবার কবার কবার দেখা হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে যার উসিলার মাধ্যমে আসতে পারছি আমি। কাজীপুর ইন্ডাস্ট্রি লিমিটেড এর পক্ষ থেকে আমি আসলাম। আমি কাজীপুর ইন্ডাস্ট্রি একটা জব করি ড্রাইভিংয়ে। তো ওনার তরফ থেকে আমরা অনেকজন আসছি আমরা পেট্রোল দেখতে, তো হাজার দেড় হাজার লোক আসছি ফ্যান্টাসিতে। তো এক হাজার করে টিকিট এই ফ্যান্টাসি ঢুকতে হলে, আর খাবার খেলে পাঁচশো টাকা আমরা কোম্পানি থেকেই খাবার দেওয়া হয়েছে, মোট পনেরোশো টাকা দিয়ে আমরা ফ্যান্টাসি ঢুকলাম। তো একটু বসে নিলাম। তো গাইস দেখেন হ্যাঁ অনেকক্ষণ হাঁটতেছি, তো অনেক ভিডিও বানাইছি আগেও, তো আপনাদের বাইরে ভিডিও বানাইছি দেখাবো পরে ভিডিও থেকে, আমার সাথে থাকে আপনাদের ঘুরে দেখাই। তো ফ্যান্টাসি আওয়ারটা ছোটো থেকে শুনতাম বা গানের মধ্যে শুনতাম, ফ্যান্টাসি চলো ফ্যান্টাসি চলো। হ্যাঁ তো যাক বহুদিন পরে আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করেছে। কীভাবে কীভাবে আমি তো ভাবতে পারি না ফ্যান্টাসি আমু আমার লাইফে এত টাকা টিকিট, আমার সাধারণ মানুষ, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, সাধারণ একটা কন্টেন্ট ক্রিয়েটার এবং গরিব আমি, এত পয়সা হলো না, আশা চিন্তা ভাবনা করছি না এত টাকাতে টিকিট কাটা সম্ভব না। হ্যাঁ তো যে কোনো মাধ্যমে আল্লাহ পাক আমাকে নিয়েছে, আল্লাহর কাছে লাখ শুকর জানাচ্ছি। তো দেখেন এদিকে এটা এটা মানুষের কত সুন্দর লাগতেছে, খুবই একটা বড় এরিয়া ফ্যান্টাসি পার্কটা, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগতেছে। এদিকে দেখেন সবাই বাচ্চাদের খেলার খেলার জায়গা এদিকে, তো সবাই দেখতেছে, আমিও একটু একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে। তো গাইস এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার কমেন্টে জানাবেন। তো নেক্সট ভিডিও আসবে আমার টিভিতে, আমি কয়েকটা ভিডিও বানাইছি, ক্লিপ শর্ট একটা ভিডিও হবে আপনাদের জন্য, তো আপনারা অবশ্যই দেখবেন। তাহলে আমি আজকে সারাদিনে চিন্তা ভাবনা করছি ভিডিও বানাবো খালি এই নিয়ে, এই জন্য প্রথম ভিডিও বানাইছি, আগে কটা বানাইছি রিলসের ভিডিও, তো আমরা কি ক্লিপ শর্ট একটা ভিডিও আমি দেখাবো, ওইটার মধ্যে আমি সব দেখাবার চেষ্টা করব। অবশ্যই আপনার সাথে থাকেন, ওই ভিডিওটা দেখে মতামত করবেন আপনাদের কীরকম লাগলো ফ্যান্টাসি পার্ক।
সো গাইস, তো এই জায়গাটা দেখেন অসাধারণ, আমার কাছে খুব সুন্দর লাগতেছে। চলেন সামনে একটু যাই, এগিয়ে যাই। ওই যে আমরা মেট্রো রেল মতন দেখা যাচ্ছে, এটা মেট্রো রেল না, এটা ট্রেন, মানে ট্রেন চলে এদিক দিয়ে। হ্যাঁ, ট্রেন ট্রেন গাড়ি চলে, ট্রেন জার্নি খুব ভালো লাগে আমার কাছে। তো ট্রেন জার্নি উঠবো আজকে আমরা কি শর্টের মধ্যে ভিডিও মধ্যে দেখাবো। তো আল্লাহ হাফেজ, আজকের মধ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।